কিরে বন্ধু, অনেকদিন ধরে জাকিরকে দেখি না, তোর কাছে কি জাকিরের কোনো খবর আছে? আরে একটু আগে জাকিরকে কল দিয়েছিলাম, ও বলল ও নাকি দৌড়ের উপরে আছে। তাহলে তো ও খুব মজা করতেছে। আরে কি কস, জাকির দৌড়ের উপরে আছে, এখানে মজার কি আছে রে? আরে বলদ, ওর গার্লফ্রেন্ডের নাম দৌড়। আচ্ছা বল্টু, বলতো আমরা বাঙালিরা আমেরিকার উপরে কিভাবে যেতে পারি? স্যার, আমাদের বাঙালি ছেলেদের প্রত্যেকেরই উচিত আমেরিকার মেয়েদেরকে বিয়ে করা, তো তাহলে আমরা যখন ইচ্ছা তখন আমেরিকানদের উপরে উঠতে পারবো। দোষ, আমি ফুটবল খেলা বুঝি না, আমাকে একটু ফুটবল খেলা বুঝাই দে তো। আচ্ছা, তুই টিভিতে খেলা দেখে বলতো ফুটবল খেলার কি বুঝোস না? দেখলাম। আচ্ছা বন্ধু, সবাই বলটাকে লাথি মারতেছে কেন? গোল করার জন্য সবাই বলটাকে লাথি মারতেছে। আরে বলটা তো এমনিতেই গোল আছে, আর কত গোল করবে? স্যার, আপনাকে একটা কোয়েশ্চেন করি। আচ্ছা কর। স্যার, মানুষ যতই ফর্সা হোক না কেন, মানুষের একটা জিনিস কালো থাকে, সেই জিনিসটা কি বলেন তো স্যার? ওই বেয়াদব, তোর লজ্জা করে না তুই আমাকে এইসব কোয়েশ্চেন জিজ্ঞাসা করস? স্যার, আপনি শুধু নেগেটিভ ভাবেন, এটা হচ্ছে মানুষের চোখের মণি। স্যার, আপনাকে আরেকটা কোয়েশ্চেন করি। ঠিক আছে, কর। স্যার বলেন তো, ইয়ারফোন আর গার্লফ্রেন্ডের মধ্যে মিল কোথায়? বলতে পারলাম না, তুই এই বলে দে। গার্লফ্রেন্ড আর ইয়ারফোন রে যতই সামলে রাখুন না, প্যাঁচ লাগবেই।